নমস্কার সবাইকে, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। T T A A D C, Tripura Tribal Area Autonomous District Council এর বিভিন্ন ইনফরমেশন, কি কি নতুন আপডেট রয়েছে এই TTAADC, তো এগুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, Where is the headquarter of T T A D C? টিটিএডিসির headquarter কোথায়? এটি রাধাপুর, কিন্তু যেটি কুমলুং নামে পরিচিত, অর্থাৎ এই রাধাপুরকেই কুমলুং নামে পরিচিত, সবাই আমরা কুমলুং বলে জানি। তো টিটিএডিসির হেডকোয়ার্টার হলো কুমলুংয়ে। এরপর, When was T T A D C the headquarter shifted to Khumulwng from Agartala? অর্থাৎ টিটিএডিসির হেডকোয়ার্টার আগে কোথায় ছিল? আগরতলাতে। তো এটি শিফটেড হয়েছে কুমলুংয়ে। কবে হয়েছে? Twenty third August nineteen ninety two. Nineteen ninety two twenty third আগস্টে কুমলুংয়ে টিটিএডিসির হেডকোয়ার্টার শিফট হয়েছে। এরপর যে প্রশ্নটি রয়েছে, How many village councils in T T A D C? T T A D C এরিয়াতে কতটি ভিলেজ কাউন্সিল রয়েছে? Five hundred eighty seven. এটি updated village council five hundred eighty seven. Next কোয়েশ্চেনটি হলো, How many total seats of T T A D C? T T A D C এরিয়াতে কতগুলি সিট রয়েছে? TTAADC এরিয়াতে টোটাল ত্রিশটি সিট রয়েছে, অর্থাৎ thirty seat. Twenty eight plus two, অর্থাৎ এখানে টোয়েন্টি এইট সিট যেগুলির ইলেকশন হয়ে থাকে, তো আর টু সিট গভর্নর দ্বারা নমিনেট করা হয়ে থাকে। তো টোটাল সিট রয়েছে থার্টি সিট, এর মধ্যে টোয়েন্টি এইট সিটের ইলেকশন হয়ে থাকে। নেক্সট যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটি রয়েছে সেটি হলো, Governor nominated members name of T T A D C. অর্থাৎ যে দুজন মেম্বার গভর্নর দ্বারা নমিনেটেড হয়ে থাকে, এই দুজন মেম্বারের নাম কি? অর্থাৎ নতুন যে নমিনেটেড দুজন মেম্বার রয়েছেন ওনাদের নাম কি? ওনাদের নাম হলো বিদ্যুৎ দেববর্মা এবং শিবসেন কাইপ্যাং। নেক্সট কোয়েশ্চেনটি হলো, Which party is the ruling party of T T A D C? অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে টিটিএডিসির যে ইলেকশনটি হয়েছে সেই ইলেকশনের রুলিং পার্টি কোনটি? অর্থাৎ বর্তমান TTAADC রুলিং পার্টিটি হলো টিএমপি, অর্থাৎ তিপ্রামথা পার্টি। নেক্সট কোয়েশ্চেনটি হলো, When was the T M P party founded? এই রুলিং পার্টি যে টিটিএডিসির এখন রয়েছে তিপ্রামথা পার্টি, এই পার্টি কবে গঠিত হয়েছিল? তো তিপ্রামথা পার্টি গঠিত হয়েছিল টু থাউজেন্ড নাইনটিনে। নেক্সট কোয়েশ্চেনটি হলো খুবই important question, Who is the chairman of the Legislative Council of T T A D C? টিটিএডিসির বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? টিটিএডিসির বর্তমান চেয়ারম্যান রয়েছেন জগদীশ দেববর্মা।
নেক্সট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটি হলো, Who is the new C E O of T T A D C? T T A D C chief executive officer কে রয়েছেন? উনি রয়েছেন চন্দ্রকুমার জামাতিয়া। অর্থাৎ TTAADC সিইও হলেন বর্তমানে চন্দ্রকুমার জামাতিয়া। নেক্সট খুবই কমন এবং ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেটি, সেটি হলো, What is the total area of T T A D C? T T A D C total area বা আয়তন কত রয়েছে? TTAADC টোটাল এরিয়া রয়েছে seven thousand one hundred thirty two point five six square kilometer এবং এটি রয়েছে ত্রিপুরা স্টেটের টোটাল এরিয়ার sixty eight percent. T T A D C total area seven thousand one hundred thirty two point five six square kilometer এবং ত্রিপুরার এরিয়া রয়েছে ten thousand four hundred ninety one point six nine square kilometer আর এই টিটিএডিসির এরিয়া রয়েছে sixty eight percent total area of Tripura. Next খুবই ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন যেটি অনেকেরই অজানা, How many zonal development offices are in T T A D C? ত্রিপুরাতে ত্রিপুরা টিটিএডি TTAADC এরিয়াতে জোনাল ডেভেলপমেন্ট অফিস কতটি রয়েছে? টোটাল জোনাল ডেভেলপমেন্ট অফিস রয়েছে আটটি। নেক্সট আরেকটি important question, How many zonal development sub zonal development offices are in T T A D C? আগের কোয়েশ্চেনটি ছিল জোনাল ডেভেলপমেন্ট অফিস, এখন একটি হচ্ছে সাব জোনাল ডেভেলপমেন্ট অফিস। তো কতটি সাব জোনাল ডেভেলপমেন্ট অফিস রয়েছে TTAADC এরিয়াতে? Thirty seven. Next যে কোয়েশ্চেনটি রয়েছে, When is the Kokborok Day celebrate in Tripura? ত্রিপুরাতে কবে ককবরক ডে সেলিব্রেট করা হয়? ককবরক ডে সেলিব্রেট করা হয় নাইনটিন জানুয়ারি। প্রতি বছর নাইনটিন জানুয়ারিতে ককবরক ডে সেলিব্রেট করা হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেনটি হলো, When is the T T A D C Day celebrated in Tripura? ত্রিপুরাতে TTAADC ডে সেলিব্রেট কবে করা হয়ে থাকে? Twenty third August. প্রতি বছর টোয়েন্টি থার্ড আগস্টে TTAADC সেলিব্রেট করা হয়ে থাকে ত্রিপুরাতে। নেক্সট কোয়েশ্চেনটি হলো, Who is the first chairman of T T A D C? টিটিএডিসির first chairman হলেন নারায়ণ রূপিণী। অর্থাৎ টিটিএডিসির ফার্স্ট চেয়ারম্যান হয়েছিলেন নারায়ণ রূপিণী। নেক্সট কোয়েশ্চেন, অর্থাৎ আজকের লাস্ট টিটিএডিসির উপর last question, Which are the unreserved constituencies of T T A D C? TTAADC তে তিনটি আনরিজার্ভড কনস্টিটিউয়েন্সি রয়েছে এবং পঁচিশটি রিজার্ভড এসটি রিজার্ভড কনস্টিটিউয়েন্সি রয়েছে। টোটাল আঠাশটি সিট রয়েছে। তো এই তিনটি আনরিজার্ভড কনস্টিটিউয়েন্সিগুলি কোনগুলি? এগুলি হলো দশদা কাঞ্চনপুর, মাছমারা এবং মনুচৈলেংটা। এই তিনটি হলো টিটিএডিসির আনরিজার্ভড কনস্টিটিউয়েন্সি এবং দুটি রয়েছে গভর্নর দ্বারা nominated seat, total thirty seat. তো TTAADC ভিডিও আজ এতটুকুই। তো দেখে নেবে তোমরা ভিডিওটি ভালো করে, খুবই কাজে আসবে টিটিএডিসির বিভিন্ন ইম্পর্টেন্ট ইনফরমেশন। তো thank you সবাইকে, thank you all.